আমি তোমাকে এখন কতগুলো কোশ্চেন জিজ্ঞাসা করবো, মানে কতগুলো প্রশ্ন করবো, তো সেখান থেকে তুমি চটপট উত্তর দেবে, ঠিক আছে? তোমার প্রিয় অ্যাক্টর কে, মানে অভিনেতা কে বাংলা ছবিতে?
উত্তম কুমার,
প্রিয় অভিনেত্রী কে?
সাবিত্রী চ্যাটার্জি,
প্রিয় সঙ্গীত শিল্পী কে?
কিশোর কুমার।
ফিমেল?
ফিমেল একটু ইয়ে আছে, মানে দুজন আছেন অবশ্যই, একজন আশা ভোসলে এবং লতা মঙ্গেশকর।
তোমাকে বলিউডের টলিউড মিলিয়ে তুমি বলছো।
হ্যাঁ হ্যাঁ, আর বাংলাতে যদি বলতে হয় তাহলে সন্ধ্যা মুখার্জি আছেন, প্রতিমা বন্দ্যোপাধ্যায় আছেন।
তোমার প্রিয়, তুমি যেহেতু কবিতা লেখালেখি করো বা গল্প লেখো, তোমার প্রিয় কবি কে?
হুম হুম আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
উনি তো সবার গুরু, মানে আলটিমেট অন্য দিক এখনকার।
না, মানে আমার আইডল উনি, ওনাকে দেখে মানে, এবং আমার যে প্রথম বই যে প্রেমময়, ওটাও আর কি ওনাকে উৎসর্গ করেছি, বইটা ডেডিকেট করেছি। তো উনি ছাড়া আমার জীবনানন্দ দাশ আছেন।
কে তোমাকে বেশি ভালোবাসে, বাবা না মা?
এটা খুব টাফ।
এখন পর্যন্ত কজনের সঙ্গে প্রেম করছো, মানে ভালোবাসা করছো একা, মানে এত দিনে প্রফেশন তো এটা, এই প্রফেশন কতজনের সঙ্গে ভালোবাসা হচ্ছে, না একজনই ফিক্স আছে?
ফিক্সড আছে।
একজনই ফিক্স আছে, মানে ভবিষ্যতে তার সঙ্গে অনেক পরিকল্পনা আছে।
হ্যাঁ।
জীবনে সব থেকে প্রিয় জিনিস কি তোমার?
জিনিস,
হুম
জিনিস তো বলবো না, মানে যদি জিনিস বলতে হয় তাহলে তো জীবনের সবথেকে প্রিয় জিনিস হচ্ছে ক্যামেরা। জিনিস বলতে চান, কারণ ওটা দিয়ে আমরা সিনেমা করি।
হুম তোমাকে কে বেশি বেশি ভালোবাসে, মা না বাবা?
এইটা তো খুব টাফ হয়ে গেল। মা বললে বাবা রাগ করে যাবে, বাবা ত্যায্যপুত্র করে দেবে।
মানে বাবা দেখছে, বাবা মা দেখবে বলে কি বলছো, না মানে এমনি বলছে যে বাবা না মা?
দুজনেই তো ভালোবাসে।
কার কাছে বেশি মার খেয়েছে, মা না বাবা?
এটা বাবার কাছে।
বাবার কাছে। বাবা একটু বেশি মারে। আচ্ছা, তুমি মানে ভালোবাসার ছবির মধ্যে তুমি কোনটাকে বেশি প্রেফার করো?
ভালোবাসার ছবির ক্ষেত্রে মানে সিনেমা ক্ষেত্রে কোনটা বেশি প্রেফার করি বলতে, মানে ঠিক কোশ্চেনটা বুঝলাম না।
হুম ভালোবাসার ছবি, আমি যে ছবিটা ভালোবাসি সেটা কোনটাকে বেশি ভালোবাসো? তুমি কোন ছবিকে বেশি ভালোবাসো?
আচ্ছা, আমি তো আমার থ্রিলার,
মানে বেশি ক্রাইম থ্রিলার এরকম পছন্দ?
ক্রাইম ঠিক না, মানে সাসপেন্স থ্রিলার যেরকম হয় না, যে মানে ডিটেকটিভ, মানে ফেলুদা, ব্যোমকেশ বক্সী টাইপ অফ পছন্দ করি বেশি।